নমস্কার, আমি স্বপন, EVM News আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যে নাম জানার জন্য গোটা পশ্চিমবাংলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেই প্রার্থীর হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থীটি কে, বিজেপির প্রার্থী কে। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস সবার আগে প্রার্থী ঘোষণা করে দিয়েছে অভিষেক ব্যানার্জি, আইএসএফ প্রার্থী ঘোষণা করেছে, সিপিএমও প্রার্থী ঘোষণা করে দিয়েছে। কংগ্রেস প্রার্থী দেবে না, কারণ তার জোট সঙ্গী সিপিএম বামপন্থীরা এখানে ক্যান্ডিডেট দিয়েছে। Is ISF এর সঙ্গে লেফটের জোট ভেঙে গেছে, ফলে এখানে প্রার্থী দেওয়ার কোনো প্রশ্নই উঠছে, এখানে উভয়ই প্রার্থী দিয়েছে। এখন শেষ পর্যন্ত লড়াইটা হবে বিজেপি ভার্সেস তৃণমূল কংগ্রেস। এই বিজেপির প্রার্থীটি কে হবে এটা নিয়ে কিন্তু গোটা রাজ্যে চর্চা শুরু হয়েছে। আমরা কতগুলো নাম পাচ্ছি, যেমন প্রথম নাম কৌস্তভ বাগচির নাম আছে। কৌস্তভ বাগচি বিশিষ্ট আইনজীবী হিসেবে ওই কেন্দ্রে এবং ওখানকার মানুষের মধ্যে একটা স্বাভাবিকভাবেই তার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, গোটা পশ্চিমবাংলাতেও তৈরি হয়েছে। আমরা শঙ্কুদেব পণ্ডার নামও পাচ্ছি, আমরা প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নামও পাচ্ছি। কিন্তু এই গোটা প্রার্থীর শেষ সিদ্ধান্তটা নেন মোদি শাহ। তাদের সিদ্ধান্তের মধ্যে সবসময় একটা রহস্য থাকে, সেটা মুখ্যমন্ত্রী নির্বাচনের ক্ষেত্রেই হোক কিংবা প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেই হোক। যেখানে প্রার্থী নির্বাচনটাই খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেখানে সবসময় একটা রহস্য কাজ করে। মোদি এবং অমিত শাহ সেই রহস্যকে জিইয়ে রাখেন। শেষ পর্যন্ত প্রার্থী কে হবেন সেই রহস্য ভেদ করে কেউ কিছু করতে পারে না, এরকম খবর কিন্তু আমরা এটা কিন্তু বারে বারে প্রমাণিত হয়েছে। আমার ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়েছে আর যেটা খবর আছে, দুটোই আমি আপনাদের কাছে দিয়ে দেব। ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে মোদি অমিত শাহ গোটা পশ্চিমবাংলার লড়াইটা তারা দেখে নিচ্ছেন এবং লড়াইটা দেখে নেওয়ার পর তারা এখানে তাদের সেরা যোদ্ধাদের মধ্যে কোনো একজন যোদ্ধাকে এখানে নামাবে, নামাতে পারে। এটা আমার ব্যক্তিগত মত, একদমই ব্যক্তিগত মত। সুতরাং এটাকে কারোর সঙ্গে জুড়ে ফেলবেন না, বা কেউ এটা বলেছে এরকম ভাববেন না, এটা আমার একদম ব্যক্তিগত অভিমত। কিন্তু আরেকটা খবরও আছে, খবরটা খুব ভয়ঙ্কর।
একজনের নাম শোনা যাচ্ছে যাকে বাঘিনী বলা হয়, বাঘিনী, এটুকুই শুধু বলবো। একজন বাঘিনীর নাম পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, এখন অবধি আছে, এখন আছে, এখনো বলেনি।
যে বাঘিনী ক্ষিপ্রতার সঙ্গে শিকার করতে পারে, যে বাঘিনী তীব্র লড়াই দিতে পারে, যে বাঘিনী কাঠে কপাটে লড়াই করতে পারে, এইরকম একজন বাঘিনীর নাম পাওয়া যাচ্ছে। সেই বাঘিনী কি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী? এটা কিন্তু একটা রহস্য তৈরি হয়েছে। নাকি আমার ব্যক্তিগত মত, গোটা লোক পশ্চিমবাংলার লোকসভা নির্বাচনের সমস্ত ঘরটা গুছিয়ে নেওয়ার পর মোদী অমিত শাহ তারই কোনো যোদ্ধা, এই রাজ্যের সেরা যোদ্ধাদের মধ্যে কোনো একজনকে প্রার্থী করল। আমাদের এই নজর থাকবে যে ডায়মন্ড হারবারে বাঘিনী, এরকম কোনো বাঘিনী কি প্রার্থী হচ্ছে, নাকি ডায়মন্ড হারবারে কোনো যোদ্ধা, বড় যোদ্ধাকে বিজেপি পদ রাস্তায় না লড়াইয়ে নামাচ্ছে। এই বাঘিনী একটি কিন্তু বাকিটা রহস্যই থাক। বাংলার মানুষের কাছে নামটা এখনো পর্যন্ত কারোর কাছে আসেনি। আমরা এই সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো। আপাতত রহস্যটা এখানেই থাক, থেমে থাক। আমরা নজর রাখবো বাঘিনী প্রার্থী হয় না বাঘ প্রার্থী হয় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।